হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজ হলো আমাদের সোনার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমি চলে গেছি মন্দিরে একটু ওর নামে পুজো দিতে। কেউ কি যেহেতু ওর জন্মের পর থেকে একটা না একটা কিছু লেগেই আছে, মানে অসুখ বিসুখ লেগেই আছে। তো আজকে ওর উপর মানে পুজো, মানে ওর জন্মদিন উপলক্ষে পুজো দিতে গেলাম। ভিডিও করিনি আমি, শুধু ফটো কয়েকটা ছবি তুলেছি ওইটাই। আর সন্ধ্যার দিকে ওর সোনোর একটু ছোট্টখাটো করে বার্থডে সেলিব্রেশন করা হবে, ওরকম একটা করছি না, তাই মানে খালি শুধু জন্মদিনটা পালন করা হচ্ছে, তাই একটু ছোটোখাটো করে আশেপাশের কয়েক বাড়ি বলে, আর আমার দুই ননদ ওদের মেয়ে আসছে, আর ওদেরকে নিয়েই ওর বার্থডে সেলিব্রেশন করা হলো। আর পায়েস বানিয়েছি আমি, মিষ্টি আর সিঙ্গারা আর কেক বাচ্চাদের খাবে। এই সোনোর পাপা একটা বড় বেলুন ফুলাচ্ছে দেখো, আর সোনো দেখো ওর পাপার কোলে উঠবে, কান্না করে যাচ্ছে। ওকে দুইটা চুটি বেঁধে দিছি, ঝুটি ঝুটি বেঁধে দিছি, বাঁধতেই দেয় না। আর ওর কেকটা বানিয়েছে হলো ওর পিসি, ছোট্ট পিসি বানিয়েছে, দেখো ডোল কেক। ওর পিসিমণি আবার কেক বানায়, <laughs> তাই ওর কেক বানিয়েছে। আর দেখো আমি এখন ওকে আশীর্বাদ দিচ্ছি আর জোগাড় দিচ্ছি, তো ও খুব তাকাচ্ছে আমার দিকে। আর একটু লেট হয়ে গেছে ওর জন্য, মানে একটু দেরিতেই ওকে মানে ইয়েটা করা হচ্ছে, কি গিয়ে ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, আর একটু কান্না করছে ও। তো দেখো আমি প্রথমে ওর পাপা দিয়েছে, ওটা আমার ভিডিওটা আমার মোবাইলে নেই, আর আমি এখন দিচ্ছি, তারপরে দিবে ওর পিসি। তারপরে দেখো পিসিও দেওয়া হয়েছে যে আমার মোবাইলে নেই। আর এই দেখো এখন আমি একটু ওকে পায়েস খাইয়ে দিচ্ছি, আর এদিকে একটু মিষ্টি খাওয়া দিচ্ছি। ওই যে আমার ভাগ্নিটা, ওর মনে কি বার্থডে নাকি, ও বসে কেক কাটবে আগে দেখো। তো ওকে একটু পায়েস আর একটু মিষ্টি খাওয়াই দিলাম। আর সবাইকে সব বাচ্চারাও আসছে, খুব ভালোই লাগলো। আর দেখতে দেখতে আমার মেয়েটার এক বছর হয়ে গেল। দেখো এক বছরে লাগছে দেখতে ওকে, এত মানে শুকনো কাঠি বলো না। তো চলো বন্ধুরা, আশা করি তোমার ব্লগ ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। Bye bye.
ভালো সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট।